আগস্ট মাসে ফ্রিতে রেশনে কতটুকু করে কি পাবেন, আজ 1 আগস্টে তার তালিকা দেওয়া হয়েছে সরকারি অফিসিয়াল ওয়েবসাইটে। তার সাথে সাথে একটা রেশন কার্ডে একটা করে ফ্রি গ্যাস সিলিন্ডার এবং কোন কোন রেশন কার্ডে ফ্রি গ্যাস কত টাকা করে পাবেন, প্রতি রেশন কার্ডে 1000 টাকা করে। তার সাথে সাথে কারা রেশন পাবেন, কারা রেশন পাবেন না এবং কাদের রেশন কার্ড বাতিল হয়ে যাবে, সমস্ত বিষয়টা জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তো আগস্ট মাস পড়ে গেছে, ফ্রিতে রেশন যদি আপনারাও নিতে চাইছেন তাহলে ভিডিওটিকে মনোযোগ সহকারে লাস্ট অব্দি কন্টিনিউ করবেন, অন্যদের শেয়ার করে জানানোর চেষ্টা করবেন। তো দেখতে পাচ্ছেন এখানে ফ্রাইডে 1 আগস্ট 2025 এখানে লেখা রয়েছে, আজ শুক্রবার। তো আজকের ডেটে কিন্তু এখানে আপডেট দিয়ে দিয়েছে আপনারা কতটুকু করে কী পাবেন, ঠিক আছে, তো আজকের ডেটে। তো আমি নিচের দিকে যদি যাই তাহলে দেখতে পারবো এখানে দেখুন Department of Food and Supplies Government of West Bengal লেখা রয়েছে। এবার আমরা কতটুকু করে কী পাবো সেটা কিন্তু এখানে পরিষ্কার মেনশন করা আছে, কতটুকু করে কি আমরা পেতে চলেছি এই আগস্ট মাসে কোন কোন কার্ডে, ঠিক আছে। তো প্রথমেই এখানে আমরা দেখতে পারবো AY যে কার্ড রয়েছে, ঠিক আছে, অন্তোদয় অন্ন যোজনা কার্ড, ঠিক আছে, দেখতে পাচ্ছেন AY card, Antyodaya Anna Yojana. এই রেশন কার্ড যাদের যাদের কাছে রয়েছে তারা 21 কেজি করে চাল পেয়ে যাবে, সে আপনার বাড়িতে যতগুলি কার্ড থাকুক, ঠিক আছে। আর একইভাবে যতগুলি কার্ড থাকুক না কেন আপনার বাড়িতে AY card 14 KG আপনাদেরকে গম দেওয়া হবে। যদি গম না দেওয়া হয়, যদি গম না পাওয়া যায় তাহলে আটা দেওয়া হবে 13.3 কেজি, ঠিক আছে। ধরে নিন যে 14 কেজি গম, 14 কেজি আটা, যে কোনো একটা আপনারা পাবেন আপনার বাড়িতে AY card যতগুলোই থাকুক না কেন, ঠিক আছে। তো AY বরাদ্দ হচ্ছে এটা। এবার যাদের কাছে PHH আর SPHH card রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে PHH আর SPHH 3 KG করে পার হেড লেখা রয়েছে, মানে মাথা পিছু প্রত্যেকটা কার্ড পিছু 3 কেজি করে চাল দেওয়া হবে। আপনার কাছে যদি PHH বা SPHH যে কোনো একটা ধরনের কার্ড থাকে, ঠিক আছে, যাদের কাছে PHH রয়েছে এবং যাদের কাছে SPHH রয়েছে তারা একই বরাদ্দ পাবে, একটা কার্ড পিছু 3 কেজি করে চাল দেওয়া হবে। এবার আপনার বাড়িতে যদি 10টা কার্ড থাকে তাহলে 30 কেজি পাচ্ছেন, 5টা থাকলে 15 কেজি চাল পাচ্ছেন, এভাবে পেয়ে যাবেন। এবার একইভাবে দেখুন এখানে 2 কেজি আপনাদেরকে দেওয়া হবে গম, প্রত্যেকটা কার্ডে দেখুন 2 কেজি পার হেড লেখা রয়েছে, ঠিক আছে। প্রত্যেকটা কার্ড অনুযায়ী প্রত্যেকের মাথা পিছু, মানে প্রত্যেকটা কার্ড প্রতি 2 কেজি করে আপনাদেরকে গম দেওয়া হবে অথবা 2 কেজি করে আটা দেওয়া হবে, যে কোনো একটা দেওয়া হবে, হয় গম নয়তোবা আটা, তো যে কোনো একটা দেওয়া হবে। আর তার সাথে সাথে 3 কেজি করে চাল প্রত্যেকটা কার্ডে পাবেন। এই হলো PHH এবং SPHH এর বরাদ্দ। এবার রাজ্য খাদ্য সুরক্ষা যোজনা 1 নম্বর কার্ড আর রাজ্য খাদ্য সুরক্ষা যোজনা 2 নম্বর কার্ড, এগুলো কার্ড যদি আপনাদের বাড়িতে থাকে তাহলে RKSA 1 card যদি থাকে, রাজ্য খাদ্য সুরক্ষা যোজনা 1 নম্বর কার্ড, তাহলে কিন্তু 5 কেজি করে পার হেড, মানে প্রত্যেকজনকে 5 কেজি করে চাল দেওয়া হবে। এবার আপনার বাড়িতে যদি 5টা কার্ড থাকে তাহলে কিন্তু আপনারা 25 কেজি চাল পেয়ে যাচ্ছেন, 10টা কার্ড থাকলে 50 কেজি আপনারা চাল পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, যদি RKSA 1 card থাকে আপনার বাড়িতে 10টা। এবার 5 কেজি করে দেওয়া হচ্ছে, আর কোনো কিছু কিন্তু দেওয়া হবে না। আর এদিকে RKSA 2 ration কার্ডটা যে রয়েছে সেই কার্ডে 2 কেজি করে পার হেড আপনারা পেয়ে যাবেন চাল, আর কোনো কিছু দেওয়া হবে না, মানে 2 কেজি মাথা পিছু, মানে একটা কার্ডে কিন্তু আপনাদেরকে 2 কেজি করে চাল দেওয়া হবে। এবার আপনার বাড়িতে 10 টাকা থাকলে 20 কেজি পাচ্ছেন, 5টা থাকলে আপনারা 10 কেজি চাল পাচ্ছেন। তো এই ছিল বরাদ্দ, এই আগস্ট মাসে আপনারা পেয়ে যাবেন। এবার আরও একটা ইম্পর্টেন্ট আপডেট আপনাদেরকে দিয়ে রাখি, প্রত্যেকটা রেশন কার্ডে কিন্তু ব্যাংকের অ্যাকাউন্ট লিঙ্ক করা হচ্ছে, ঠিক আছে। প্রত্যেক রাজ্যে শুরু হয়ে গেছে, আমাদের রাজ্যে এখনও শুরু হয়নি। অন্যান্য রাজ্যে প্রায় 80% কাজ শেষ, এবার সেই সমস্ত রাজ্যে 100% কাজ কমপ্লিট হতেই তাদের ব্যাংকের অ্যাকাউন্টে রেশন কার্ডে টাকা দেওয়া শুরু হয়ে যাবে। অলরেডি কিন্তু বিভিন্ন রাজ্যে শুরু হয়েছে, দুটো রাজ্যে শুরু হয়ে গেছে, ঠিক আছে। কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে এখনও একটা মানুষেরও ব্যাংকের অ্যাকাউন্ট লিঙ্ক করেনি। তো এক্ষেত্রে আমাদের ওয়েট করতে হবে, আর খুব শীঘ্রই হয়তো এই কাজটাও শুরু হয়ে যাবে। আর এদিকে এই যে কোনো ধরনেরই বিপিএল কার্ড আপনার বাড়িতে যদি থাকে তাহলে কিন্তু সুখবর, আপনাদেরও কিন্তু ব্যাংকের অ্যাকাউন্ট যখন লিঙ্ক হবে, প্রকল্পটা চালু হতে আপনারাও প্রত্যেকটা কার্ডে কিন্তু রেশনে taka পেয়ে যাবেন। তো এটা কিন্তু হওয়া দরকার, ব্যাংকের অ্যাকাউন্ট অবশ্যই লিঙ্ক হওয়া দরকার। এটা আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর অন্যান্য প্রকল্পের টাকাও কিন্তু দেওয়া শুরু হয়ে গেছে অলরেডি। কিন্তু Lokkhi bhandar প্রকল্পের টাকা কবে পাবেন, কত তারিখে কত টাকা করে অলরেডি ভিডিও চলছে, ভিডিও দিয়েছি, চ্যানেল ভিজিট করে দেখে নিন। এছাড়াও আপনাদের কিন্তু অন্যান্য ভাতা প্রকল্পের টাকাও দেওয়া হবে, এ নিয়ে আপডেট আসবে, আপনাদেরকে আরও একটা ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো আজকে অথবা কালকে, ঠিক আছে। তো এই ছিল গুরুত্বপূর্ণ আপডেট, যাই ভিডিওতে শেয়ার করলাম। এখান থেকে কিছু জানা থাকলে কমেন্ট করবেন, উত্তর দেওয়ার চেষ্টা করবো, বাড়ির ভিডিও বানিয়ে দেবো। আরও একটা ইম্পর্টেন্ট আপডেট দিয়ে রাখি শেষের দিকে, যে আপনারা কিন্তু এখনও ফ্রি গ্যাস সিলিন্ডার নিতে পারবেন একটা করে, এবং ওভেনও নিতে পারবেন। সেটা হচ্ছে উজ্জ্বলা যোজনা। যারা এখন আবেদন করেননি গ্যাস অফিসে গিয়ে সরাসরি আবেদন করে নিন, আপনার বাড়িতে মহিলা হলেই হয়ে যাবে, ঠিক আছে। কোনো টাকা আপনাদের খরচ করতে হবে না, সরাসরি কিন্তু পেয়ে যাবেন। তো এই ছিল গুরুত্বপূর্ণ আপডেট, রেশন এবং অন্যান্য প্রকল্পের টাকা নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট যাই ভিডিওতে শেয়ার করলাম। ভিডিওটিকে শেয়ার করবেন, সবাই যেন জানতে পারে।